হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে যে এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ কোয়ালিফাই ম্যাচ দু হাজার ছাব্বিশ, এখানে কিন্তু মোট ছত্রিশটি দল খেলছে। তো ছত্রিশটি দলের ভিতরে কিন্তু সাতটি গ্রুপ আছে, আর আমাদের বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিম কিন্তু আছে এ গ্রুপে। তো এ গ্রুপে কিন্তু বাংলাদেশের সাথে আছে আরও পাঁচ দল, তো মোট কিন্তু ছয়টি দল এখানে আছে এ গ্রুপে। তো বাংলাদেশের কিন্তু চারটি ম্যাচ খেলা হয়ে গেছে পাঁচটি ম্যাচের ভিতরে, আর একটি ম্যাচ কিন্তু আছে। তো এই ম্যাচটি কিন্তু বাসা মারা লাই, মানে এইখানে ম্যাচ জিততেই হবে, আর কোনো বিপদ কোনো ইয়ে নাই। মানে তো এই ম্যাচটি কিন্তু খেলবে চায়নার সাথে। তো বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিম বনাম চায়না অনূর্ধ্ব সতেরো টিম, এই ম্যাচটি কিন্তু খেলা হবে। তো এই ম্যাচটি কি লাইভ দেখা যাবে কিনা এই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। আগে আমরা একটু একটু শক্তি কার এগিয়ে আছে আমরা একটু দেখি পয়েন্ট টেবিলে। তো বাংলাদেশ আর চায়না দেখতে পাচ্ছেন এই পয়েন্ট টেবিলে, এখানে কিন্তু চারটি টিম বাদ পড়ে গেছে, এখন কিন্তু বাংলাদেশ আর এবং চায়না আছে। তো এখন এই যে চায়না কিন্তু এক নাম্বারে, আর বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিম কিন্তু দুই নাম্বারে আছে। তো চারটিতে সবাই কিন্তু চারটিতে জিতছে, তারা কিন্তু কেউ লস যায়নি দেখতে পাচ্ছেন। কিন্তু গোল ব্যবধানে কিন্তু চায়না অনূর্ধ্ব সতেরো টিম তারা কিন্তু অনেক এগিয়ে আমাদের থেকে। আমরা কোথায় দিচ্ছি বিশ গোল আর তারা দিচ্ছে আটত্রিশ গোল, আরও একটা আমরা খেয়েছি, তারা কিন্তু একটিও খায়নি। তো তারা কিন্তু গোল ব্যবধানে এগিয়ে আছে, তো দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে কিন্তু এখন বাংলাদেশকে যেতে গেলে তাদের সাথে যেটাই লাগবে। তো এই বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিম বনাম চায়না অনূর্ধ্ব সতেরো টিম, এই খেলার সময়সূচি কিন্তু আগামীকাল, মানে কালকে যে তিরিশে নভেম্বর কিন্তু খেলাটি হবে। তো এই খেলাটি কিন্তু বিকাল পাঁচটায় পঁচিশ মিনিটে বাংলাদেশ সময় কিন্তু হবে, বিকাল পাঁচটায় পঁচিশ মিনিটে কিন্তু এই বাংলাদেশ সময়, আবারও বলছি। তো এই খেলাটি আপনার কি লাইভ দেখতে পারেন কিনা, এই খেলাটি দেখেন কোথাও কিন্তু লাইভ দেখা যাবে না। এটা দুর্ভাগ্যবশত মানে ফেসবুকে হোক, ইউটিউবে হোক এবং বিভিন্ন অ্যাপে হোক, আমি কিন্তু অনেক জায়গায় খুঁজছি, অনেক জায়গায় কিন্তু কোথাও দেখার কোনো কিছু মানে কিছুই কোনো পজিশন পাইলাম না যে এইখানে দেখা যাবে। অনেক খোঁজাখুঁজি পরও কিন্তু পাইনি। তো দুর্ভাগ্যবশত কিছু বলার নেই, মানে সবাই আমরা জানি, আগেই কিন্তু আমি বলেছিলাম, তো আজও আবার বললাম, তো কিছু করার নাই। তবুও বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিমের জন্য শুভকামনা, তারা জন্য এই চায়নাকে হারিয়ে প্রথমে থেকে কিন্তু কোয়ালিফাই করতে পারে। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন।